আমল করে করে আগাইলো, তারা হলো দ্বিতীয় নাম্বারের মানুষ। আর যারা কোরআন শুনলেও না আমল করলো না, শুধু ঈমান আনলো, তারা হলো থার্ড ক্লাসের মানুষ। এখন বলেন আপনি ফার্স্ট ক্লাসের মানুষ হবেন না সেকেন্ড ক্লাসের মানুষ হবেন নাকি থার্ড ক্লাসের মানুষ হবেন, এটা আপনার উপরে ছেড়ে দিলাম। দুনিয়াতে যতগুলো শিক্ষা রয়েছে, শিক্ষা হলো কয় প্রকার? দুই প্রকার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলে এই আয়াত যখন, এই কোরআনের সূরা যখন নাযিল হয়, পয়গম্বরকে জিবরাইল একটু সিনার সাথে বাজায় একটা মৃদু একটা চাপ দিলেন। চাপ দিয়া বলেন ইকরা। রাসূল বলেন মা না বিকরিন, আমি পড়তে জানি না। রাসূলকে জিবরাইল আবার একটা মৃদু চাপ দিলেন। তাকরীরে মুহাদ্দিসিন ইকরাম বলেন, রাসূল বলেন আমার যেন রূহটা বেরিয়ে যাবে, এত কষ্ট হচ্ছে। জিবরাইল আবার চাপ দিয়ে বলেন ইকরা। আমি বললাম মা না বিকরিন, আমি পড়তে জানি না। জিবরাইল আবার চাপ দিয়ে বললেন ইকরা। আর রাসূল তখন একটানা এইভাবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর নবী পয়গম্বর একটানা পাঁচ আয়াত পড়ে ফেললেন। কারণ কি মুহাদ্দিসিন ইকরাম বলেন প্রথম দুই হিসাবে পড়লেন না, তৃতীয় হিসাবে কেন পড়লেন? মুহাদ্দিসিন ইকরাম মুফাসসিরিন ইকরাম বলেন প্রথম দুইবার বলা হয় না কার নামে পড়া হবে, কিন্তু তৃতীয়বার বলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ও পয়গম্বর পড়েন আপনার প্রভুর নামে পড়া পড়ুন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, এই তাফসীর থেকে বোঝা গেল পড়াশোনা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো কোরআনের শিক্ষা, আসমানি এলেম, আর একটা হলো দুনিয়ার শিক্ষা, জাগতিক এলেম। বলেন কোরআনের শিক্ষা অর্জন করলে মানুষ কি হতে পারে, জাগতিক শিক্ষা অর্জন করতে পারলে মানুষ কি হতে পারে? বলে কোরআনের শিক্ষা অর্জন করতে পারলে মানুষ কি হতে পারে, জাগতিক শিক্ষা অর্জন করতে পারলে মানুষ কি হতে পারে? বলে যদি স্কুল কলেজ ভার্সিটির জাগতিক শিক্ষা যদি অর্জন করো, তুমি ডাক্তার হতে পারবা, ডক্টর হতে পারবা, বিজ্ঞানী, কবি, কলামিস্ট, এসি ডিসি, তুমি জজ, ব্যারিস্টার, উকিল হতে পারবা। বলে সব হতে পারবে, কিন্তু কি হতে পারবে না? গুণগত মানুষ হতে পারবে না। কি গত মানুষ? গুণগত মানুষ হতে হলে কোরআনের শিক্ষা লাগবে। এই কোরআন আপনাকে গুণগত মানুষ বানাইবে। আজকে বড় বড় চেয়ার গুলোতে যেই সমস্ত মানুষগুলা বসে বসে দুর্নীতি করে, তারা সবাই এক মসজিদের মুহাদ্দিস, এক মসজিদের খতিব, এক মাদ্রাসার মুহাদ্দিস। মুহাদ্দিস, হ্যাঁ, কোন মাদ্রাসা পড়েছে? মাদ্রাসার বারান্দায় গিয়েছে? আজও পর্যন্ত দেখেছেন কোন পত্রিকায় এসেছে কোন কওমি মাদ্রাসার ছাত্র, কোন কওমি মাদ্রাসার আলেম পনেরো কোটি টাকা লুণ্ঠন করে দেশের সম্পদ নষ্ট করেছে? আছে?
আজ পর্যন্ত দেখেছেন কোন মাদ্রাসার ছেলে সন্ত্রাসীর কুকর্মের সাথে জড়িত? কিন্তু ইসলাম বিদ্বেষীরা চায় মুসলমানকে ধ্বংস করার জন্য। মুসলমানকে যদি ধ্বংস করতে হয় আগে কোরআনওয়ালাকে ধ্বংস করতে হবে। এজন্য মাঝে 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 বিভিন্ন জায়গায় কোরআন শরীফ জ্বালায় দেয়, কোরআন শরীফ পোড়ায় দেয়। ও মুসলমান, আজকে এই বাইতুল আমান জামে মসজিদের এই মাহফিলের মাঠ প্রাঙ্গণ থেকে আওয়াজ দিয়ে বলেন, আমাদের এই মাইকের আওয়াজ যতটুকু যাবে মিডিয়ায় যাবে, সবাইকে জানায় দেন, বেঈমান নাস্তিকেরা আমার পয়গম্বরের যুগ থেকে নিয়া এই কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য কত চেষ্টা, কত ফিকির করেছে, কিন্তু কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে নাই। আমার পয়গম্বরকে বলে পাগল, পয়গম্বরকে যখন পাগল বলে মানুষগুলো বলে, নবীজিকে শুনেছি মোহাম্মদ পাগল হয়ে গেছে, পাগলটাকে মানে একটু দেখতে যায়। পাগল দেখতে গিয়া যখন আমার পয়গম্বরের জবানের কোরআন তেলাওয়াত শুনে, বান্দাগুলো সাথে সাথে জায়গায় কালেমা পড়ে আওয়াজ দিয়া বলেন, এই লোকটা কখনো পাগল হতে পারে না, এই লোক হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন গুণগত সম্মানিত মানুষ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বড় বড় লিডার গুলো রাতের আধারে আমার পয়গম্বরের ঘরের কিনারায় গিয়া আওয়াজ দিতে গিয়া ঘরের কিনারায় গিয়া কান লাগায় আমার নবীজির কোরআন তেলাওয়াত শুনে। একদিনও আবু জাহিলের সাথে উকবার সাহেব বড় বড় লিডারদের সাথে দেখা হয়ে গেল। বলল, ও তুমি কোথায় গিয়েছো? বলে, আমি মোহাম্মদের ঘরের কিনারায় গিয়েছি। বলে, মোহাম্মদের ঘরের কিনারায় কেন গিয়েছো? তুমি তো মোহাম্মদকে দেখতে পারো না। বলে, মোহাম্মদকে যতই গালি দেয়, মোহাম্মদের জবানের কোরআন তেলাওয়াত এত মজা লাগে, পৃথিবীর আর কোনো কিছু এত মজা লাগে না। সুবহানাল্লাহ। তখন সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো যে আজকের পর থেকে আর কেউ যেতে পারবে না। কিন্তু পরের দিন আবার চুপি চুপি আবু জাহিল বলে, কেউ যাইবে না, আমি আস্তে আস্তে যাই। এভাবে করতে করতে সবাই যখন গিয়ে আবার এক জায়গায় দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে গতকালকে সিদ্ধান্ত হলো, তুমি কেন এসেছো? আবু জাহিল লিডার, তুমি কেন এসেছো? উকবা, তুমি কেন এসেছো? বলে, মোহাম্মদকে যতই গালি দেয়, মোহাম্মদের জবানের কোরআন তেলাওয়াত শুনলে জানি এত মজা লাগে, পৃথিবীর আর কিছু এত মজা লাগে না। সুবহানাল্লাহ। যুগে যুগে কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য বেঈমান নাস্তিক মুরতাদেরা কত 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 চক্রান্ত চালিয়েছেন, কত পায়তারা চালিয়েছেন, কিন্তু সেই চোদ্দশো বছর পেরিয়ে গেছে, কিন্তু কোরআন শরীফকে পাল্টানো তো দূরের কথা, কোরআন শরীফের একটা সূরা তো দূরের কথা, কোরআন শরীফের একটা আয়াত তো দূরের কথা, একটা জের জবর কেউ পরিবর্তন করতে পারে না। ঠিক না ঠিক? কারণ হলো আল্লাহ তাআলা বলেন, এই কোরআন আমি আল্লাহ, এই কালাম আমি আল্লাহর, কোরআনের মধ্যে যা কিছু রয়েছে এটি আমি আমার আল্লাহর কালাম, এই কালাম আমি আল্লাহ নিজ কুদরতি জিম্মায় সংগ্রহ করব, অতএব এই কালামকে দুনিয়ার কেউ নষ্ট করতে পারবে না। এজন্য এই প্রতি সমস্ত লাইব্রেরি গুলাতে কোরআন শরীফ গুলা যদি জ্বালায় দেওয়া হয়, এরপরেও কোরআনকে শেষ করা যাবে না। ছোট্ট ছোট্ট দশ পনেরো বছরের বাচ্চাগুলোর সিনার মধ্যে কোরআনকে আল্লাহ সংগ্রহ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই হলো কোরআনের মুজিজা। বলে কোরআন এমন দামি এক সম্পদ, কোরআন এমন এক দামি সম্পদ, এই কোরআনের সাথে যেই বান্দা লাগবে তার দামটাও বেড়ে যাবে। এই ঘরটার মতো আরো কিন্তু সমাজের মধ্যে ঘর রয়েছে, এই ঘরটা যত দামি অন্য ঘরটা এত দামি না। প্রশ্ন করলাম, কেন এই ঘরটা এত দামি? বলে এই ঘরটার মধ্যে কোরআন শিখনেওয়ালা তালেবুল ইলম বসে। সুবহানাল্লাহ। এই ঘরটার মধ্যে তালেবুল ইলম বসে। বলে তালেবুল ইলমের কেন এত দাম? বলে একমাত্র এই পবিত্র কালামুল্লাহর কারণে। কি কারণে? কোরআন এমন এক দামি সম্পদ, আমরা কত দামি দামি টাকার জামা কাপড় সিলাই গায়ে দিই, এই জামাগুলো আমাদের পায়ের সাথে কখনো লাগলে আমরা কখনো সালাম করেছি? করি নাই। কিন্তু সামান্য বিশ পঁচিশ টাকা দামের একটা পলস্টরের একটা কাপড় দিয়া যখন একটা জুলদান সিলানো হয়, যখন কোরআন শরীফের জন্য একটা কাবার বানানো হয়, ভুলবশত যদি কারো পায়ের সাথে লাগে, ওই কাবারটাকে হাতে নিয়ে মুখে নিয়ে বারবার চুমু খায়। জিজ্ঞেস করি, কেন রে বান্দা, এই কাবারটা তো একেবারে সস্তা, এটাকে নিয়ে তুমি এত কেন চুমু